আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ অনার্স প্রথম বর্ষ ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন শুরু হবে একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে অলরেডি ভিউয়ার্স ভর্তি আজকে আঠাশ তারিখ, আপনারা যারা আগে করেছেন তো ভালো। ভর্তি পরীক্ষা শুরু হবে তিন মে দুই হাজার এবার একুশ জানুয়ারি থেকে আঠাইশ ফেব্রুয়ারি। আজকে হচ্ছে আঠাইশ আঠাইশ জানুয়ারি, তো অনেকদিন আছে, আপনারা আবেদন করেন, সমস্যা নাই। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সকাল সাড়ে দশটার মধ্যে প্রবেশপত্র উল্লেখিত কলেজে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। ভিউয়ার্স, আপনারা যারা এখনো bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত স্নাতক সমমান শ্রেণীতে পাঠদানকারী কলেজ সমূহে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদন একুশ জানুয়ারি বিকাল চারটা থেকে আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বারোটা পর্যন্ত চলবে। আপনারা যারা আগ্রহী অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন ফি সাতশো টাকা, কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা তেসরা তেসরা মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। আপনারা আবেদন করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক website W W dot N U dot A C dot B D slash admission honours অপশনে গিয়ে অনার্স অ্যাডমিশন গাইডলাইন লিঙ্কে ক্লিক করতে হবে। আমি একটি ভিডিও দিব কিভাবে আবেদন করতে হয়, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এখানে অনেকে ভিডিও স্কিপ করে যান, আপনারা স্কিপ করে যাবেন না। আবেদনকারীকে অবশ্যই ভর্তি নির্দেশিকা বিবৃত সকল শর্ত মেনে অনলাইনে আবেদন করতে হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সমমান শ্রেণীর ভর্তি কার্যক্রম উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষায় শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। অর্থাৎ একশো মার্কের মধ্যে এক ঘন্টা সময় দেওয়া হবে।
এখানে ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বরের সঙ্গে শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষা প্রাপ্ত জিপিএ এর চল্লিশ পার্সেন্ট, আপনার আপনারা যদি জিপিএ ফাইভ পান তাহলে আপনার চল্লিশ পার্সেন্ট পাবেন এবং এসএসসি পরীক্ষা জিপিএ এর ষাট পার্সেন্ট যোগ যোগ করে সর্বমোট দুশো নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। একশো মার্ক জিপিএ এর উপর আর একশো মার্ক লিখিত হবে, টোটাল দুইশো মার্ক হবে। এখন কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত হলে শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখের সাত দিন পূর্বে ভর্তি বিষয়ক website application log in option থেকে ভর্তি পরীক্ষা প্রবেশপত্র অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সেহেতু অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডে ভর্তি পরীক্ষার রোল নম্বর এবং কেন্দ্রের নাম অবশ্যই উল্লেখ থাকবে। সো ভর্তি পরীক্ষায় সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, তবে মোবাইল ফোন ও অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস আনতে পারবে না। একমাত্র সায়েন্টিফিক সায়েন্টিফিক ক্যালকুলেটর অ্যান্ড ঘড়ি ইউজ করতে পারবেন, তবে মোবাইল ফোন ইউজ করা যাবে না। প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা মানবিক শাখা আর্টস ও কমার্স থেকে দুই হাজার একুশ বাইশ সালের সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ টু পয়েন্ট ফাইভ এবং দুই হাজার তেইশ চব্বিশ সালের ইন্টারে টু পয়েন্ট ফাইভ পেলে আপনারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এক কথায় আপনাদের এসএসসি ও ইন্টারে পাঁচ পয়েন্ট পাঁচ হলে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে S S C business management diploma in commerce থেকে হলেও আপনারা আবেদন করতে পারবেন। সায়েন্স থেকে আপনাদের ছয় পয়েন্ট লাগবে, এসএসসিতে টু পয়েন্ট সেভেন ফাইভ ও ইন্টারে টু পয়েন্ট ফাইভ অর্থাৎ সিক্স পয়েন্ট জিরো জিরো হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে এক দুই নং ক্রমিকের জন্য আবেদন ফি সাতশো টাকা অবশ্যই দিতে হবে। দুই হাজার একুশ বাইশ সালে ও লেভেল পরীক্ষা তিনটি বিষয়ে বি গ্রেড সহ অন্তত চারটি বিষয়ে, দুই হাজার তেইশ সালের এ লেভেল পরীক্ষা এক বিষয়ে বি গ্রেড সহ অন্তত দুটি বিষয়ে শিক্ষার্থীরা ভর্তি কার্যক্রম শর্ত সাপেক্ষে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আমি আবারও বলছি, আপনারা যারা bdjobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। এ সকল আবেদনকারীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখে সাত দিন পূর্বে ডিন স্নাতক পূর্বক শিক্ষা বিষয়ক স্কুল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই ভর্তি পরীক্ষা প্রবেশপত্র অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে।
ভিউয়ার্স, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ একুশ এক দু হাজার পঁচিশ থেকে আঠাশ দুই দু হাজার পঁচিশ এবং সরাসরি জমা দেওয়ার তারিখ বাইশ এক দু হাজার পঁচিশ থেকে দুই তিন দু হাজার পঁচিশ। কলেজ কর্তৃক জমা দেওয়ার তারিখ বাইশ এক দু হাজার পঁচিশ থেকে চার তিন দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং আবেদনকারীকে প্রতি চারশো পঞ্চাশ টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফর্ম যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ ছয় তিন দু হাজার পঁচিশ থেকে বারো তিন দু হাজার পঁচিশ পর্যন্ত জমা দিতে পারবেন। ভর্তি পরীক্ষার নম্বর বর্ণন করা হয়েছে। বিজ্ঞান শাখায় বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ জ্ঞান দশ, পঞ্চাশ, পদার্থবিজ্ঞান সতেরো, রসায়ন সতেরো, জীববিজ্ঞান ষোলো, অর্থাৎ একশো মার্ক অনুষ্ঠিত হবে। আর্টসে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান দশ, উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয়ে যে কোনো চারটি বিষয়ে চল্লিশ, অর্থাৎ একশো। ন্যূনতম পাঁচ মার্ক ষাট পেলে আপনারা আবেদন করতে পারবেন একশোর মধ্যে। সরি ভিউয়ার্স, পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ। এখন আমরা যাব দুই হাজার ভর্তি পরীক্ষা সম্পর্কিত কিছু তথ্য। ভর্তি পরীক্ষার কেন্দ্র, এখানে কেন্দ্র অবশ্যই অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। ভর্তি পরীক্ষার ওএমআর সংগ্রহ, নির্বাচিত কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষকে তাদের মনোনীত শিক্ষক প্রতিনিধির মাধ্যমে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শাখায় শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা ওএমআর উত্তরপত্র দিবে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। ভর্তি পরীক্ষা গ্রহণ, ভর্তি প্রক্রিয়া চলাকালীন পরীক্ষার্থীরা প্রবেশপত্র অনুযায়ী ওএমআর সঠিক নাম, ভর্তি পরীক্ষার রোল নম্বর লিখেছে কিনা সেই বিষয়ে কর্তব্যরত শিক্ষক সাইন করার আগে দেখে নেবে। ভর্তি পরীক্ষার ওএমআর ও হাজিরাপত্র প্রেরণ সেগুলো শিক্ষক কর্তৃক করানো হবে এবং প্রাথমিক আবেদন ফি সাতশো টাকা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ চারশো পঞ্চাশ, কলেজের অংশ দেড়শো, কেন্দ্র ফি একশো, মোট দুইশো পঞ্চাশ টাকা।
রেজিস্ট্রেশন ফি পাঁচশো টাকা, শিক্ষার্থী প্রতি ক্রীড়া ও সংস্কৃতি ফি পঞ্চাশ টাকা এবং শিক্ষার্থী প্রতি বিএনসিসি ফি পাঁচ টাকা এবং শিক্ষার্থী প্রতি রোভার স্কাউট ফি দশ টাকা, অর্থাৎ পাঁচশো পঁয়ষট্টি টাকা। এই ভর্তি কার্যক্রমে যে কোনো নিয়মাবলী ধারা, উপধারা সংশোধন, সংযোজন, বিয়োজন, পরিবর্তন ও বাতিল করার অধিকার জাতীয় বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। ধন্যবাদ।